আসসালামু আলাইকুম ভাইরা, সিঙ্গাপুরে কর্মক্ষেত্রে দুর্ঘটনায় আহত হয়ে চল্লিশ বছর বয়সী একজন বাংলাদেশি ভাই হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সকলে ভাইটির জন্য দোয়া করবেন। গত উনত্রিশে মে তিনি তার কর্মক্ষেত্রে লরি ক্রেনে লিফটিং করার সময় ওই লিফটিং এ যে আইটেমটা লিফটিং করছিল সেটা পরে তার পায়ে আঘাত পায়, পায়ে আঘাত পড়ে এবং হাতে আঘাত পান। তিনি মোটামুটি ভালোই আঘাত পেয়েছেন। তাকে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি এবং সিঙ্গাপুরের ডাক্তাররা এবং মিনিস্টার অফ ম্যান পাওয়ার বলেছেন যে তিনি একটু ভালো আছেন। তো ভাইয়েরা, লিফটিং কাজে যারা জড়িত আছেন তারা দয়া করে একটু নিরাপত্তা বিষয়গুলো খেয়াল রাখবেন, মনে রাখবেন যে ভাই আপনার লাইফ আপনার পরিবারের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। চিন্তা করবেন আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারে কি হবে। চিন্তা করবেন যে নিরাপত্তা কাজ করলে কি ক্ষতি হবে। আপনার আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন, আপনার আশেপাশে খেয়াল রাখবেন কে নিরাপদে কাজ করতেছে কে করতেছে না। আপনার চোখে যদি পরে কেউ অনিরাপদ কাজ করতেছে তাও তাকে মনে করে দিবেন যে এইভাবে কাজ কর, তাকে থামিয়ে দিবেন। সে আপনাকে গালি দেব, কিন্তু যখন সে এই বিপদ থেকে রক্ষা পাবে সে শিবির মন থেকে আপনার জন্য দোয়া করবে, তার পরিবার আপনার জন্য দোয়া করবে। আমরা একে অপরের দিকে খেয়াল রাখলে আমি মনে করি কর্মক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থাটা আরো শক্তিশালী হবে এবং কর্মক্ষেত্রে দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হবে। সকল সকল প্রতি খেয়াল রাখতে হবে। ভাই যে ভাইটা আহত হয়েছে হাসপাতাল চিকিৎসাধীন আছেন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে দ্রুত কাজে যোগদান করতে পারেন। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।